বন্ধুরা, গরম পড়েছে মানেই মাছি মশার উৎপাত তো সত্যি বাড়বে। তো এই মাছি তাড়াবার জন্য, জীবাণু নাশ করবার জন্য বাইরে থেকে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন দামের লিকুইড কিনে থাকি, তাই না? তো আজকে আমি আপনাদের দুটো লিকুইড বানিয়ে দেখাবো, যে দুটো লিকুইড আপনি আপনার রান্নাঘরে, আপনি আপনার শোবার ঘরে এবং আপনার প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা রুমেই কিন্তু আপনি ইউজ করতে পারেন। আর এটা ইউজ করলে আপনার ঘরে সুগন্ধ ছড়াবে, তার সাথে সাথে জীবাণু নাশ হবে, পোকা মাকড় থেকে শুরু করে পিঁপড়ে মাছি সব কিছুরই একটা দারুণ সমাধান নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আমরা সাধারণত সার্ফ দিয়ে ভালোভাবে মানে এমন জল একটা তৈরি করি যাতে করে সমস্ত রকমের ধুলো ময়লা দূর হয়ে যায়, মানে সার্ফ জল বাড়িতেই বানাই সার্ফ গুলে। তো বন্ধুরা, এত করবার দরকার নেই। আপনাদের ঘরে নিশ্চয়ই সাবান মেখে যাওয়ার পর একটু সাবান ছোট ছোট হয়ে যায়, তো টুকরো সাবানগুলোকে কাজে লাগান। এই টুকরো সাবানগুলোতে অনেক কাজ হয়। টুকরো সাবানে যেমনভাবে সুগন্ধ ছড়ায় সেরকমভাবে ঘর চকচকে করতে, মানে ঘরের মেঝে চকচকে রাখতে সাহায্য করে। তো বন্ধুরা, হালকা গরম জল আঁচে হতে হতে কুচি কুচি করে সাবানটাকে এইভাবে ছেড়ে দেন। তো সাবানটা ছেড়ে দেওয়ার পর কিছুক্ষণ পর দেখবেন সাবানটা একদম গুলা হয়ে গেছে আর জলে ফেনা উঠছে, মানে সাবান জল একদম প্রস্তুত হয়ে গেছে। এরপর খুব ভালো করে চামচের সাহায্যে ঘেঁটে ঘেঁটে একবার আঁচটাকে বাড়িয়ে দেন, একবার আঁচটাকে কমিয়ে দেন। ঠিক এই দেখুন এরকমভাবে। তো আমরা বিভিন্ন ধরনের সাবান ইউজ করি, তো এই ছোট্ট ছোট্ট বিভিন্ন রকমের টুকরোগুলোই এই কাজে লাগানো যায়। প্রতিদিন লিকুইড কেনা, প্রত্যেক দিন শেষ হয়ে যাওয়া সবসময় সম্ভবও নয়। তো বন্ধুরা, এখন এর সাথে আমি কিছুটা লেবুর রস অ্যাড করব। লেবুর রস দিয়ে দিলে ঘর খুব সুন্দর পরিষ্কার হয়। এর সাথে দিয়ে দেব 1 চামচের মতো সোডা, আর সঙ্গে দিয়ে দেব কিছুটা, মানে 1 থেকে 1.5 চামচের মতো ভিনিগার। আর এটা ভালো করে মিশিয়ে বোতলে রেখে দেব। এবং ঘর মোছার জন্য এই জল ব্যবহার করতে পারি, গ্যাস মোছার জন্য এই জলটা ব্যবহার করতে পারি। তবে এই সব ইউজ অবশ্যই গরমকালে করতে হবে, কারণ এই গরমকালে জীবাণু ছড়ায় খুব বেশি। সেই জীবাণু বাহকের নাম হলো মাছি। বন্ধুরা, মাছি দূর করবার জন্য অনেকেই আমরা চেষ্টা করি কিন্তু পারি না। সেকেন্ড যে লিকুইডটা তৈরি করছি সেটাও একটু ধৈর্য সহকারে দেখুন। বন্ধুরা, আমরা এর জন্য ব্যবহার করব প্রথমে 2 থেকে 3 কাপের মতো জল। জলটা আমি একটু কম দিয়েছি, প্রথমে 1 কাপ দিয়েছি। তারপর কয়েকটা নিম পাতা, তার সাথে দিয়ে দেবো তুলসী পাতা, সব কিছু একসাথে, মানে দুটো পাতা খুব ভালো করে ফুটে গেলে দেখতে পাবেন যে জলের বর্ণটা হালকা সবুজ ধরনের হয়ে গেছে।
মাকড়সা, পোকা, মাছি, পিঁপড়ে কিছুই থাকবে না। এমনকি আপনি যদি দেওয়ালে মাকড়সা দেখেছেন, সেখানেও কিন্তু স্প্রে করে দিতে পারেন এই লিকুইড, এত কাজের। বন্ধুরা, এই গরমকালে এই লিকুইড আপনার রুমের জন্য অবশ্যই ব্যবহার করুন। লাইজল, ফিনাইল কিচ্ছু লাগবে না। কয়েকটা ন্যাপথলিনের বলকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেন আর গরম জলে ছেড়ে দেন। এত ঘর পরিষ্কার হয়ে যাবে বন্ধুরা, এত মেঝে চকচকে হয়ে যাবে, আপনাদের বিশ্বাস হবে না। আর এত ভালো এটা কাজ দেবে, ঘরের দুর্গন্ধ দূর করবে, জীবাণু দূর করবে, তার সাথে সাথে যত রকমের ময়লা তা দূর করবে। বন্ধুরা, আমরা রান্নাঘরে বিভিন্ন ধরনের রান্না করি, আর এই রান্নাঘরটা আগে পরিষ্কার করা এবং জীবাণুমুক্ত করা দরকার। তাই রান্নাঘরে অবশ্যই যেন সুগন্ধ ছাড়ে সেই ব্যবস্থা করবেন। বন্ধুরা, এই দারুচিনির যদি ফোটানো হয় তাহলে এর থেকে সুগন্ধ বের হয়। দারুচিনি ভালোভাবে ফুটিয়ে নেবেন জলে, তারপর যেখানে যেখানে পিঁপড়ের উৎপাত সেই সমস্ত জায়গায় এই জল স্প্রে করবেন, দেখবেন পিঁপড়ে অনেকখানি দূর হবে। তো নিমের জল ফুটতে ফুটতেই বন্ধুরা আমি দারুচিনি দিয়ে দিচ্ছি। খুব কম খরচে দুই একটা জিনিস রান্নাঘর থেকে জাস্ট লাগবে, তাহলেই কিন্তু যথেষ্ট। বন্ধুরা, এই হচ্ছে কর্পূর, যেটা পূজার উপকরণ যে দোকানে পাওয়া যায়, দশকর্মা দোকানে, এমনকি মুদি দোকানেও আপনারা পেয়ে যাবেন, যেখানে তেল মশলা নুন পাওয়া যায়। সেই সমস্ত দোকান থেকে 3 থেকে 4 টাকার কর্পূর ম্যানেজ করুন। আর কর্পূর কত কাজ করে জানেন? সুগন্ধ ছড়ায়, তার সাথে সাথে যত মাছির উৎপাত তা নষ্ট করে, মাছি একদমই ঘর ঢুকবে না। বন্ধুরা, এই কর্পূর অবশ্যই দিয়ে দেন। আর অল্প আঁচে ফোটাতে থাকুন, সমস্ত উপকরণ ভালো করে ফুটলে একটা সুগন্ধ বের হবে। তবে বন্ধুরা, ন্যাপথলিন দেওয়ার পর এত ঝাঁঝ উঠে যায়, এই ঝাঁঝে ঘরে কোনো রকম পোকামাকড় বিস্তার লাভ করতে পারে না। তাই আপনাদের আমি বলছি, এই গরমকালে অন্তত এইরকম লিকুইড বাড়িতে প্রস্তুত করুন। আর যেখানে মাছির উপদ্রব হবে সেখানে একটু করে স্প্রে করুন, কিংবা এমনি বোতলে ভরে রাখুন, একটু হাতে করে ছিটিয়ে দেন। এরপর দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এরপর জাস্ট আমি দিয়ে দেবো আর একটা জিনিস, এটা আমি নামিয়ে দেবো, এটা রেডি হয়ে গেছে। আর এটা বেশ কিছুক্ষণ এরকমভাবে রেখে দেবো। এর সঙ্গে দিয়ে দেবো একটু লেবুর রস। বন্ধুরা, আপনারা অনেক কিছুই ব্যবহার করেছেন, জাস্ট এইটা একবার আপনারা ব্যবহার করে দেখুন। আপনাদের বাজার থেকে কোনো লিকুইড আর ব্যবহার করতে হবে না, কোনো ডেটল বলুন, স্যাভলন বলুন, কোনো জীবাণুনাশক লাগবে না, একদমই লাগবে না। প্লিজ বন্ধুরা, একবার ব্যবহার করে দেখুন। এই গরমকালে মাছির উৎপাত থেকে বলবো অনেকখানি বেঁচে যাবেন। রান্নাঘর থেকে রান্না করে বেরিয়ে আসার পর এটা একটু স্প্রে করে দেবেন, কিংবা মেঝেতে একটু জলের সাথে এটা মিশিয়ে মুছে দেবেন। মেঝে মোছার পর দেখবেন আপনার রান্নাঘরে কোনো বিদঘুটে উৎকট গন্ধ থাকবে না।
এবং মাছ মাংস করার পর যে একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে সেটাও ছাড়বে না। রান্নাঘরের জন্য এটা খুবই পারফেক্ট। আর এটাকে আমি এইভাবে রেখে দেব এই লিকুইডটা, এটা আমি ঠিক 2 থেকে 3 ঘন্টা পর ঠিক রেডি হয়ে গেলে বোতলে ঢেলে নেব। তো বন্ধুরা, এখন দু রকম লিকুইডই প্রস্তুত, কিন্তু কোনটা কখন ব্যবহার করবেন? বন্ধুরা, এই সাবান জলটা দিয়ে প্রথমে মেঝেটাকে পরিষ্কার করে নেবেন। এতে করে কি হয়, সমস্ত ময়লা উপরিভাগের তেল চিটেনি কালো ময়লাটা উঠে যায়। তারপর আপনারা এই লিকুইডটা একটু ছড়িয়ে দিবেন মেঝেতে, নিম পাতার লিকুইডটা মেঝেতে ছড়িয়ে দেওয়ার পর একটু শুকনো কাপড়ের টুকরো করে কিংবা মপের সাহায্যে মুছে নেন। আর এতে একটু একটু জল দিয়ে আপনি কিন্তু ব্যবহার করতেই পারেন। এতে যত জল দেবেন ততই কিন্তু ফেনা উৎপন্ন হবে। এই দেখুন, আমার কাছে একটু ভিভেলের টুকরো সাবান ছিল, একটু লাইফবয়ের টুকরো সাবান ছিল। এই টুকরো সাবানগুলোকে এইভাবে কাজে লাগান। ঘরে খালি বোতল কিংবা স্প্রে বোতল থাকলে এই বোতল এইভাবে ভরে রেখে দেন। আর এটা প্রায় 1 সপ্তাহের মতো আপনার চলবে। 1 সপ্তাহ কেন, দিন 4-5 চলুক, আবার আপনি এটা মানে রেডি করবেন। আর এই জীবাণুনাশকটাও আমি কিন্তু এখানে ভরে দিলাম। প্রথমে সাবান জল দিয়ে গোটা ঘর মুছে নেবেন, তারপর জীবাণুনাশক ঢেলে আরও একবার মুছে নেবেন। তো বন্ধুরা, এইভাবে মেঝে পরিষ্কার করুন, পুরো রান্নাঘর, পুরো বেডরুমের মেঝে একদম ঝকঝকে তকতকে রাখুন, জীবাণুমুক্ত রাখুন। আর মাছি তো ঘরে একদমই প্রবেশ করবে না, যেখানে মাছির উৎপাত হবে সেখানেই এই স্প্রেটা করে দেন। ধন্যবাদ।